কলা তরকারি, তারপর চিংড়ি মাছ খাওয়া শেষ অবশ্য, আচার, জলপাইয়ের, এই তো, আর কিছু লাগে না।
আচার লাও একটু। দাঁড়াও। খাওয়া শেষের দিকে।
খাওয়া দাওয়া শেষের দিকে একদম।
খাওয়া শেষ না তোমার?
জি, আমার খাওয়া শেষ, একদম শেষ পর্যায়ে।
এটা হচ্ছে আচার, খুবই সুস্বাদু জলপাইয়ের আচার, সাথে রসুন দেওয়া, এর জন্য বেশি ভালো লাগে। এই যে
হ্যালো বলো।
হাই হ্যালো, হাই হ্যালো, কেমন আছেন সবাই? আমার লাইভে যে যে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
শেষ তোমার?
হ্যাঁ, আমার খাওয়া শেষ।
তোমার লাইভে তো অনেক যুক্ত হয়ে গেছে।
আচ্ছা, সবাইকে thank you লাইভে যুক্ত হওয়ার জন্য।
তোমার খাওয়াও শেষ?
আমি মনে করছি আপনারা সবাই ঘুমিয়ে গেছেন, যাক সজাগ আছেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া আপুরা সবাই যারা যারা যুক্ত হয়েছেন।
দেড়টা বাজে, দেড়টা।
পানিটা দাও তো,
পানিটা কিন্তু গরম।
সমস্যা নাই, শীতে একটু গরম পানি খাইতে ভালো লাগে।
কি লেখছে শাওন চৌধুরী? কি লেখছে দেখো, ইটিং you না ইউ না গু লিখছে।
এটা হচ্ছে আচার ভাইয়া, জলপাইয়ের আচার।
রাখো না।
এই যে আপনারা খাবেন? এই যে জলপাই সুস্বাদু আচার।
সবাই লোবা দিতেছে।
আয়।
তুমি খাও মিয়া গু, তুমি তো চিন্তাই করবা তাই, তোমার যা অভ্যাস। খাও খাও, বেশি করে খাও। শাওন সাহেব বেশি করে খান, প্রতিদিন এক ডোজ করে আপনি যা খাইতে চাচ্ছেন ভালো লাগে এটা খাবেন, বুঝছেন? সকালে, দুপুরে, রাতে, এভরি ডে থ্রি টাইমস। এসব কমেন্ট করতেছেন, এসব কমেন্ট করতেছেন।
আচ্ছা শাওন চৌধুরী ভাইয়া, আপনি আজে বাজে কমেন্ট কেন করতেছেন? মার্জিত কমেন্ট করবেন, ওকে? ভদ্রতা বজায় রাখবেন। আর আমার লাইভটি যারা দেখতেছেন প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, ওকে? আচ্ছা, একজন ইন্ডিয়ান আপু না ভাইয়া আসছে, লিখেছেন কি জানি, স্টিকার দিয়েছেন, আমি আসলে লেখাটা বুঝতে পারছি না, এর জন্য দুঃখিত।
India.
আর কে কে আমার লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিন। আচ্ছা, সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিন আমার সাথে কে কে যুক্ত আছেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
Practice for English. Do you know English? You can write down in English, but you your spelling go is not correct.
আচ্ছা
You are so bad.
আচ্ছা, একজন হিন্দু মানে ইন্ডিয়ান ভাই আপনি লিখেছেন হর হর মহাদেব। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সুন্দর কমেন্ট করার জন্য। শাওন চৌধুরী ভাই, আপনি আজে বাজে কমেন্ট করবেন না, ভদ্রতা বজায় রাখুন।
You are so, oh, not me, you so bad. You are also bad. You are আমি কিন্তু নেগেটিভ কথা বলতে পারি, কিন্তু বললাম না। এই রকমের মেন্টালিটি নিয়ে কিভাবে আসেন বলেন?
এই হয়তো পাগল আছে, কিছু পাগল তো থাকেই, তাই না? সবাই তো ভালো না।
Mentally you are sick. I think you are from India.
আচ্ছা বাদ দাও তো।
You already lose your character.
Shaon Chowdhury ভাই, আপনি চলে যান আমার লাইফ থেকে, দরকার নেই আপনার থাকার। কারণ আজে বাজে কমেন্ট করার লোকদের আমি পছন্দ করি না।
You may address yourself as a good boy. I think you can understand.
Shaon Chowdhury ভাই, ব্যবহার মার্জিত করেন। তুই তাহারি হলে কথা বলা কীরকম বিহেভিয়ার? হ্যাঁ, অসভ্য বেয়াদব কোথাকার, আমার লাইফ থেকে চলে যা, নাহলে তোর এই গুই খাওয়াই দেবো। বেয়াদবের বাচ্চা বেয়াদব,
Shaon Chowdhury, you don't know about my background. Do you try to understand what you want to say?
বেয়াদব। আরে যে বেয়াদবরা কথা বলতে পারে না, তাদের সাথে কথা বলার কি দরকার?
Shaon Chowdhury, where are you from? Where are you from, Shaon Chowdhury? I don't know noob. Noob means ki, what do you mean? Noob? Shaon Chowdhury, I think you are a good boy. You come from a better background. I think so. You are from Uganda.
Hello Uganda's boy, Shaon Chowdhury. কি লিখতে চাচ্ছে আমি বুঝি না। শাওন, তুমি খাবে? আমি বুঝি না এভাবে তোমার মেন্টালিটি এমন কেন? মানে কি পাগলের মতো লিখতেছে লিখতেছে তো লিখতেছে, কিন্তু শোনো, এক জায়গায় আসলে কারো কোনো লাইভে আসলে বা কোথাও একটু ভালো আচরণ করা যায়, এতে কি হয়, ক্ষতি হয় তোমার বলো? তুমি এটা এটা কি পরিচয় দিচ্ছ তোমার নিজেকে বলো? তুমি কোন ব্যাকগ্রাউন্ডের, এটা কি তুমি কিভাবে পরিচয় দিচ্ছ? আমি বুঝতেছি না। তুমি এভাবে একটা মানুষ কমেন্ট করে, এটুকু তোমার মধ্যে ম্যানার নাই যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে মানুষের সাথে আচরণ করতে হয়। তুমি ফ্যামিলিতে কিভাবে তুমি বিলং করো, কোন ফ্যামিলি বলো? তুমি কোন টাইপের ফ্যামিলি বিলং করো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার লাইফ থেকে অশিক্ষিত মূর্খ মানুষগুলো চলে যান।
তোমাকে এতে একটা চুবনি দিতে হবে, বুঝছো? Bad boy Shaon Chowdhury, Chowdhury লাগাইছে আবার।
বস্তি।
তোমার সাথে এই টাইটেল যায় বলো? You don't deserve this title. হ্যাঁ, সেটা প্রমাণ করছো তুমি কোন চৌধুরী বংশের ছেলে। তোমার কমেন্টগুলো দেখলে তুমি চৌধুরী বংশের ছেলে।
বস্তির মতো কমেন্ট।
চৌধুরী বংশের ছেলেদের কমেন্ট এভাবে থাকে? তুমি তোমার বংশের মান সম্মান সব ডুবাই দিলা। একজন আমরা যথেষ্ট ভালো জানি চৌধুরী বংশের ছেলেদেরকে, আমরা ভাবি যে তারা ভালো বংশীয়। চৌধুরী লাগাইলেই কি ভালো বংশীয় হওয়া যায়? Not alive on zero six ভাই। হ্যাঁ, ধন্যবাদ শাওন চৌধুরী। উগান্ডাস বয় শাওন কোথায় গেল?
এই শাওন, এর বয়স কত হবে? তুমি হয়তো বয়স, তুমি টিনেজার হবা, তোমার কমেন্ট তাই বলে। লেখাপড়া করবা সুন্দর করে, কারণ হচ্ছে ভদ্রতা শিখতে হলে অবশ্যই লেখাপড়া করা দরকার, জ্ঞানীদের সাথে ওঠা বসা করা দরকার। তোমার নামটা চৌধুরী শাওন চৌধুরী, খুব সুন্দর নাম। But do you deserve it? Chowdhury সাহেব, আপনি কি করেন জানান একটু। আমার মনে হয় সে দুই হাতে দুইটা মোবাইল নিয়ে কমেন্ট করতেছে, বুঝতে পারছো?
হুম হুম হুম।
কারণ হচ্ছে দেখো লেখার ধরন এক। হুম, I am thirty two. I think you are teenager, twenty five, not teenager. You are mature boy, but your mental is not, your mentality is not matured.
মানে এটা হচ্ছে টোটাল ছেলেটা একদম শেষ হয়ে গেছে, মানে ইয়ে হয়ে গেছে, বুঝতে পারছো?
মাথায়।
একদম ইয়া, মানে ওর ওর যাদের সাথে ওঠা বসা করে ও, ওদের অর্থাৎ ওদের ওর ইয়া নাই তো, কারণ ওর যদি বেটার কোনো, ওর যদি ওর যদি কোম্পানি যারা, হুম, তারা যদি বেটার থাকতো তাহলে এরকম হতো না।
হুম। হুম।
ও যাদের সাথে সঙ্গ দেয় এখানে সমস্যা, ওদের ওঠা বসা ভালো ছেলেদের মেয়েদের সাথে হচ্ছে না। কতটা মেন্টালি সিক একটা মানুষ হতে পারে। চৌধুরী সাহেব কই, কিছু লেখেন না তো? ওকে, ভালো থাকেন।